এটা এমন একটা অদ্ভুত প্রশ্ন যার কোনো উত্তর আমাদের কাছে নেই। আমরা যারা পর্বটা প্রস্তুত করি আমরা নিজেদের মধ্যে গতকাল কথা বলছিলাম এবং সেখানে দেখলাম উত্তর পাচ্ছি না। প্রশ্নটা হচ্ছে, আমাদের রাজ্যে যে সমস্ত শাসক দলের নেতামন্ত্রী জনপ্রতিনিধিরা রয়েছেন তারা কজন আমাদের রাজ্যের সরকারি হাসপাতালে চিকিৎসার জন্য যান? উত্তর নেই। এটার একটা মাত্র ব্যতিক্রম রয়েছে, যেটা হলো SSKM হাসপাতাল বা PG হাসপাতালের উডবার্ন ওয়ার্ড। এবং সেখানেও আমরা দেখেছি অনেক সময় জেনুইন কারণে অসুস্থ হয়ে লোকজন যান না। যদি ED CBI গ্রেপ্তার করেন তাদের হাত থেকে বাঁচার জন্য অনেক সময় দেখা যায় নেতামন্ত্রীরা উডবার্ন ওয়ার্ডে গিয়ে শুয়ে পড়েছেন। এবং এখন তো আমাদের পশ্চিমবঙ্গে একটা চালু রসিকতাই আছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে কেউ ধরা পড়লেই দেখবেন লোকজন উডবার্ন ওয়ার্ডের ছবি পোস্ট করে লেখেন, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তো এই যে উডবার্ন ওয়ার্ড, যেখানে আসলে সাধারণ মানুষেরও কিন্তু পরিষেবা এবং চিকিৎসা পাওয়ার যথেষ্ট অধিকার রয়েছে, তো সেই সাধারণ মানুষের মধ্যে কজন এই উডবার্নের মুখ দেখেছেন সেটা সম্পর্কেও আমার খুব একটা কোনো ধারণা নেই, যথেষ্ট সন্দেহ আছে এই বিষয়টা নিয়ে। এবং এইখানে আপনারা স্ক্রিনে উডবার্ন ওয়ার্ডের ছবিটা দেখতে পাচ্ছেন। আপনি ভালো করে ছবিটা দেখুন এবং বলুন যে আপনার কি মনে হয় উডবার্ন ওয়ার্ডে যে ধরনের ফেসিলিটি, যে ধরনের পরিষেবা পাওয়া যায় আমাদের রাজ্যের সবকটা সরকারি হাসপাতালে ঠিক এই রকম ফেসিলিটি, এই রকম পরিস্থিতি, এই রকম চিকিৎসা পরিষেবা পাওয়া যায়? না, একেবারেই নয়। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? আমাদের শাসক দলের যিনি যুবরাজ হিসেবে পরিচিত তিনি চিকিৎসার জন্য তো দেশের বাইরে চলে যান, বিদেশে চলে যান। এছাড়া আর যে মেজো ছোট নেতারা রয়েছেন, মন্ত্রী বা জনপ্রতিনিধিরা রয়েছেন, তারা বেসরকারি হাসপাতাল আর না হলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাত থেকে বাঁচার জন্য উডবার্ন ওয়ার্ডে গিয়ে ঢুকে পড়েন। সেখানেও আবার যদি বা কিছু লজ্জার জায়গা পড়ে থাকতো, নেই খুব একটা কিছু, তাও পশ্চিমবঙ্গের এই বিখ্যাত বা কুখ্যাত উডবার্ন ওয়ার্ড নিয়ে লজ্জার যদি জায়গা কিছু বা পড়ে থাকতো, সেটা শেষ হয়ে গেছে সেই দিন যেদিন খবর সামনে এসেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে আমাদের রাজ্যের বেশ কিছু ওজনদার নেতামন্ত্রীরা গ্রেপ্তার হয়েছিলেন। তার মধ্যে তিনজন আবার এই উডবার্ন ওয়ার্ডে ভর্তি হয়ে গিয়েছিলেন। এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার থেকে মুখ লুকিয়ে বেঁচে তারা উডবার্ন ওয়ার্ডে ঢুকে পড়েছিলেন এবং সেখানেই একজন নেতার প্রাপ্তবয়স্ক বান্ধবীকে দেখতে পাওয়া গিয়েছিল করিডোরে উডবার্নের, তিনি ঘুরে বেড়াচ্ছেন। এবং যতটা শালীনতার সঙ্গে বিষয়টা বলা সম্ভব সেইভাবেই বললাম, কিন্তু এই খবর সামনে আসার পরে উডবার্ন ওয়ার্ড নিয়ে আর লজ্জার জায়গা তো আমাদের এমনিও নেই। কিন্তু তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে এই যে শাসক দলের যারা জনপ্রতিনিধি নেতা বড় বড় রয়েছেন তাদের সঙ্গে সরকারি হাসপাতালের সম্পর্কটা কোথায়? চিকিৎসার জন্য তারা সরকারি হাসপাতালে আসেন না। সরকারি হাসপাতালে আপনি দেখবেন কখনো যদি চড়াও হতে হয় তখন তাদের দেখতে পাওয়া যায়, অথবা সরকারি হাসপাতালে কোথাও যদি কোনো অপরাধমূলক চক্র, কোনো অপরাধমূলক কাজ, এই সমস্ত কিছুর খবর সামনে আসে, অভিযুক্ত হিসেবে শাসক দলের কিছু নেতার নাম সামনে উঠে আসতে পারে। অথবা আপনি দেখবেন যে এই নেতাদের ভোট ব্যাংক, যাদের এক্সপ্লয়েট করে এরা জিতছেন ভোটে, তার মধ্যে কেউ যদি সরকারি হাসপাতালে চিকিৎসা করাতে গিয়ে মারা যান, তখন এই নেতারা লোকজন নিয়ে হাসপাতালে এসে চড়াও হন। তার মানে এই শাসক দলের নেতা মন্ত্রী জনপ্রতিনিধিদের সরকারি হাসপাতালের সঙ্গে পয়েন্ট অফ কন্ট্যাক্ট হচ্ছে দুটো, হয় ক্ষমতা প্রদর্শন আর না হলে আক্রোশ, এছাড়া কিছু নেই।
হয় তারা ওই হাসপাতালের মধ্যে যে বিভিন্ন রকম সমিতি টমিতি রয়েছে তার মাথায় রয়েছেন, আর না হলে আক্রোশ দেখাতে আসছেন। এবং এইটা কিন্তু কোনো ফ্যাক্টলেস একটা র্যান্ডম তথ্য নয়, আপনি খুঁজে দেখলে এরকম প্রচুর উদাহরণ দেখতে পাবেন। নিজেদের চিকিৎসার জন্য সরকারি হাসপাতালে, মেজর কোনো অপারেশনের জন্য সরকারি হাসপাতালে নৈব নৈব চ, তখন আবার এই নেতারাই যাদেরকে তোমরা তো গরিবের শত্রু, তোমরা গরিবের কষ্ট কি করে বুঝবে এই সমস্ত বলে গালাগাল করেন, তাদের কাছেই চিকিৎসাটা নিতে যান, বেসরকারি হাসপাতালে তারা পৌঁছে যান। হিপোক্রেসির কোনো সীমা পরিসীমা তো এমনিতেও নেই। এইবার বিষয়টা হচ্ছে, এখন রোগী কল্যাণ সমিতির ক্ষেত্রে বেশ কিছু বদলের কথা ঘোষণা করা হয়েছে, কিন্তু যে বদলের কথা ঘোষণা করা হয়েছে তার মাধ্যমেও আসলে কোনো বদল আসবে না, ছবিটা এই রকমই থেকে যাবে, এই প্রশ্ন কিন্তু বারবার উঠে আসছে। কেন? তার কারণ হিসেবে আপনাদের সামনে প্রথমে দুটো উদাহরণ রাখি। একটা হচ্ছে একদম এই বছরের শুরুর দিকের উদাহরণ। তৃণমূল কংগ্রেসের একজন নেতা এবং তারই সঙ্গে আমাদের রাজ্যের একজন জনপ্রতিনিধি, কোট অ্যান্ড কোট জনপ্রতিনিধি। কেন জনপ্রতিনিধি কথাটাই এত জোর দিচ্ছি একটু পরেই বুঝতে পারবেন। অসিত মজুমদার, যিনি হচ্ছেন চুঁচুড়ার বিধায়ক, তিনি একটি সরকারি হাসপাতালে গিয়ে চড়াও হন, একদম এই বছরের শুরুর ঘটনা। তার অভিযোগ ছিল যে একজন রোগীর চিকিৎসা সঠিকভাবে করা হয়নি, সঠিকভাবে তাকে পরিষেবা দেওয়া হয়নি। তার সমাধান হিসেবে তিনি কি করেছেন, তিনি গিয়ে হাসপাতালে চড়াও হয়েছেন, একজন nurse এর ওপর চড়াও হয়েছেন। সেই nurse কে প্রথমে তিনি অকথ্য ভাষায় কথা বলতে শুরু করেন, nurse এর সঙ্গে শুরুটা করেন অকথ্য ভাষা দিয়ে এবং তারপর তিনি হুমকিতে গিয়ে বিষয়টা শেষ করেন। তারপরে খবর আসে সেই nurse এর বদলি হয়ে গেছে। হুমকির যে ফল আছে সেটা কিন্তু দেখতে পাওয়া যায়। যাই হোক, তারপর এই একই জনপ্রতিনিধি অসিত মজুমদার সম্প্রতি জুনিয়র চিকিৎসকদেরকেও বলেছেন যে তারা কিন্তু যা করছেন খুব বাড়াবাড়ি করছেন। মুখ্যমন্ত্রী এই যে এত ক্ষমাসুন্দর দৃষ্টিতে জুনিয়র চিকিৎসকদের দেখছেন, মুখ্যমন্ত্রীর এটা একেবারেই উচিত হচ্ছে না, কারণ জুনিয়র চিকিৎসকরা খুব বাড়াবাড়ি করছেন। এইবার আসি আরেক জনপ্রতিনিধির কথায়। আপনারা জানেন হুমায়ুন কবির বিধায়ক, তিনিও একজন, এবং তিনি তো ডবল ডবল হুমকি দিয়েছেন সম্প্রতি জুনিয়র চিকিৎসকদের। একবার তিনি বলেছেন রোগীরা মারা গেলে এই ডাক্তারেরা কেন সুরক্ষিত থাকবে, তাদের কেন নিরাপত্তার ব্যবস্থা করা হবে। তারপর আবার তিনি বলেছেন 50,000 লোক নিয়ে গিয়ে তিনি মেডিকেল কলেজ ঘেরাও করবেন ইত্যাদি ইত্যাদি, তাকে কেউ আটকাতে পারবে না, এই সমস্ত বলেছেন। তারই সঙ্গে হুমায়ুন কবির বলেছেন আপনি সংখ্যার দিক থেকে যদি দেখেন গোটা রাজ্য জুড়ে জুনিয়র চিকিৎসকের সংখ্যা কত, 7,500। চিকিৎসকরা সবাই মিলে যদি সংখ্যাটা দেখেন সর্বমোট চিকিৎসকের সংখ্যা আমাদের রাজ্যে 94,000। আর এই গোটা রাজ্য জুড়ে 3 কোটির বেশি তৃণমূল কর্মী রয়েছে। জনপ্রতিনিধি হিসেবে এবং একটি রাজনৈতিক দল হিসেবে আমাদেরও তো দায়িত্ব আছে, আমরাও কিন্তু গিয়ে ঘেরাও করব এবং তারপর আমাদের যা হয় হবে। এই কথাগুলো বলছেন জনপ্রতিনিধি। এইবার এই কথা কেন সামনে রাখছি, তার কারণ হচ্ছে মুখ্যমন্ত্রী সম্প্রতি জানিয়েছিলেন বিভিন্ন সরকারি হাসপাতালে যে রোগী কল্যাণ সমিতি, তার খোল নলচে একেবারে তিনি বদলে দেবেন, সব ভেঙে দেবেন, একদম নতুন করে সবকিছু হবে। এবং এই রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পদে কোনো তৃণমূলের নেতা, কোনো বড় নেতা কেউ আর থাকতে পারবেন না। সম্প্রতি জানা যাচ্ছে যে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পদে এবার থেকে থাকবেন সেই মেডিকেল কলেজের অধ্যক্ষ।
খুব ভালো কথা। আপনি এই নতুন নিয়মকানুনগুলো যদি দেখেন, প্রথমে আপনার মনে হবে প্রাথমিকভাবে যে হ্যাঁ বেশ ভালোই তো, মোটামুটি বেশ ভালোই শর্ত সমস্ত মানা হয়েছে, ভালোই ব্যবস্থা। এরপর আপনি যদি একটু কাছে গিয়ে দেখেন তখন দেখবেন জনপ্রতিনিধি কিন্তু এই কমিটিতে থাকছেন, সোজাসুজি ডিরেক্টলি না থাকলেও ঘুরিয়ে কিন্তু সদস্য হিসেবে জনপ্রতিনিধি রোগী কল্যাণ সমিতির মধ্যে থাকছেন। এখন এইখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে, একজন জনপ্রতিনিধি রোগী কল্যাণ কমিটিতে মেম্বার হিসেবে থাকবেন, খুব ভালো কথা, জনগণের প্রতিনিধি হিসেবে তিনি থাকবেন, খুব ভালো কথা। কিন্তু এই যে আমাদের রাজ্যের জনপ্রতিনিধিরা বারবার এই যে কথাগুলো বলেন যে হাসপাতালে গিয়ে তারা চড়াও হয়ে যাবেন, nurse এর সঙ্গে দুর্ব্যবহার, ডাক্তারদের সঙ্গে দুর্ব্যবহার, এবং তারা বলবেন আমরা ঘেরাও করব, অমুক করে দেবো, তমুক করে দেবো, যে হুমকিগুলো দেবেন, এসব বলে তারা বলবেন আমরা তো জনপ্রতিনিধি, আমাদের তো একটা দায়িত্ব আছে। জনপ্রতিনিধি হিসেবে রোগী কল্যাণ সমিতিতে মেম্বার হিসেবে থেকে তাদের ভূমিকাটা কি, তাদের এখতিয়ার কতটা, এইটা যদি আগে থেকে পরিষ্কার করে দেওয়া না হয় তাহলে তো আবারও তারা গিয়ে সেই একই কাণ্ড ঘটাবেন এবং আমরা সেই আবার পুরনো পথে ফিরে যাব, এর একটা সমূহ সম্ভাবনা রয়েছে। সম্প্রতি একটা খবর, একটা রিপোর্ট কার্ড সামনে এসেছে, আপনারা সকলেই জানেন, এতক্ষণে নিশ্চয়ই দেখে নিয়েছেন। আমি আরও একবার দেখাচ্ছি, তার কারণ এটা মানুষের কাছে যত বেশি করে পৌঁছাবে তাতে কোনো ক্ষতি তো নেই, বরং সেটা ভালোই, মানুষজন জানতে পারবেন সুবিধা অসুবিধা সবটাই। তো কিসের রিপোর্ট কার্ড? না, এই যে আমাদের রাজ্যে বিভিন্ন হাসপাতালে ডাক্তার, nurse, চিকিৎসাকর্মী তাদের সুরক্ষা, নিরাপত্তা এই সমস্ত কিছু নিশ্চিত করার জন্য রাজ্য সরকার কতদূর কাজ করেছে, হলফনামা দিয়ে তাদের এটা আদালতে জানানোর কথা ছিল। সেই অনুযায়ী রাজ্য লিখিতভাবে এই রিপোর্ট কার্ড জমা দিয়েছে সুপ্রিম কোর্টে। এবং সেখানে কি দেখতে পাওয়া যাচ্ছে? সেখানে দেখা যাচ্ছে এই গোটা রাজ্যে 28টা যে মেডিকেল কলেজ রয়েছে সেখানে ডিউটি রুমের দাবি ছিল 893টা। তার মধ্যে রাজ্য কতটা কাজ সম্পন্ন করতে পেরেছে? 49%। 893 এর মধ্যে 49%। এবং এই 49% এইটা হচ্ছে রাজ্যের হাইয়েস্ট অ্যাচিভমেন্ট, এইখানেই রাজ্যের সব থেকে বেশি সাকসেস রেট। এরপর বাকিগুলো 49-এর কম। 49%টা হচ্ছে রাজ্যের বেস্ট পারফরমেন্স। একবার ভাবুন, এই গোটা রাজ্য জুড়ে 893টা ডিউটি রুম ছিল না, সেগুলো বানানোর কাজ শুরু হয়েছে এবং সেখানে 49% কাজ সম্পন্ন হয়েছে। শৌচাগারের দাবি ছিল 724টা, সেখানে কতটা কাজ সম্পূর্ণ হয়েছে? এখনো অবধি জানা যাচ্ছে 40% কাজ সম্পূর্ণ হয়েছে। আপনি পুরুষ মহিলা যাই হন না কেন, কাজের জায়গায় গিয়ে আপনাকে অন্তত বাথরুমে তো যেতে হবে, সেখানে 724টা বাথরুম ছিল না, সেই ব্যবস্থা রাজ্যকে করতে হচ্ছে। এবং সব থেকে বড় যে জিনিসটা, সিসিটিভি ক্যামেরা নিরাপত্তার জন্য দরকার, যে কথাটা বারবার উঠে এসেছে, সেখানে রাজ্যের দাবি মাত্র 26% কাজ তারা করতে পেরেছে, 26% সিসিটিভি ক্যামেরা তারা লাগাতে পেরেছে।
এই হচ্ছে আমাদের গোটা রাজ্য জুড়ে যে 28টা মেডিকেল কলেজ, সেখানকার পরিস্থিতি, সেখানকার পরিকাঠামো। এইবার একবার ভেবে দেখুন, সাগর দত্তের ঘটনা হয়ে যাবার পরেও কিন্তু এই সিসিটিভি ক্যামেরা নিয়েই আবার কথা উঠেছিল, যেখানে বলা হয়েছিল পর্যাপ্ত পরিমাণে সিসিটিভি নেই, তার সঙ্গে এগুলো মনিটর করা হচ্ছে না সঠিকভাবে, ফুটেজগুলোকে ঠিক করে পাওয়া যাচ্ছে না, সেগুলো খুঁড়ে বের করতে হবে, কোথায় গেছে কোথায় নেই, সেই নিয়ে সমস্যা তৈরি হচ্ছে। আপনারা জানেন একটা ছোট আবাসনে পর্যন্ত সিসিটিভি ক্যামেরা লাগালে তার জন্য মনিটরিং এর ব্যবস্থা করতে হয়, ব্যাকআপের ব্যবস্থা করতে হয়, আর এখানে সরকারি হাসপাতাল, সেখানে এই কাজগুলো এখনো পর্যন্ত হয়নি। এবং সরকারের তরফ থেকে বলা হচ্ছে এইগুলো তো ওদের দাবি ছিল, সেই অনুযায়ী আমরা কাজ শুরু করেছি এবং এইটুকু এইটুকু কাজ এখনো পর্যন্ত আমরা করেছি। দাবি মানেটা কি? মানে এই দাবি করতে হয়েছে কেন চিকিৎসা কর্মীদের? কারণ আপনারা আপনাদের যে দায়িত্বটা ছিল সেটা পালন করেননি। আপনারা কেন বলছেন না যে আমাদের খামতি আমরা এতদিন পূরণ করিনি, এইবার আমরা পূরণ করতে শুরু করেছি অল্প অল্প করে? এবার আপনি প্রশ্ন করতে পারেন যে ঠিক আছে, রাজ্যের অন্যান্য মেডিকেল কলেজেরটা তো বোঝা গেল, আরজি কর তো প্রায়োরিটি নাম্বার 1, আরজি করে এত বড় একটা ঘটনা ঘটেছে, তাহলে আরজি করের কাজ নিশ্চয়ই দ্রুত গতিতে এগোচ্ছে। সেখানে আপনি দেখলে আরো অবাক হয়ে যাবেন, রিপোর্ট কার্ড কি বলছে, শৌচাগার হওয়ার কথা আরজি করে 45টা, একটাও তার মধ্যে হয়নি। কটা নতুন শৌচাগার হয়েছে? 0। এবং আরজি করে যে নতুন আলো এবং সিসিটিভি লাগাতে হবে সেই কাজ কত দূর এগিয়েছে? আলোর কাজ এগিয়েছে 40%, সিসিটিভির কাজ এগিয়েছে 45%। এটা আমি আরজি করের কথা বলছি। কেন দেরি হচ্ছে? রাজ্য সরকারের তরফ থেকে আদালতে একটা উত্তর দেওয়া হয়েছে, তারা বলছে বন্যা পরিস্থিতির জন্য সিসিটিভি ক্যামেরা লাগাতে দেরি হচ্ছে, সিসিটিভি ক্যামেরা লাগানো হয়নি। এ আবার কি? মানে বন্যার সঙ্গে সিসিটিভির সম্পর্ক কি জানি না। যে সমস্ত জায়গায় বন্যা হয়েছে সেখানকার সরকারি হাসপাতালে সিসিটিভি ক্যামেরা লাগানো যাচ্ছে না, এটা যদি তারা বলতে চান, তাহলে তো বাকি সমস্ত জায়গার সরকারি হাসপাতালে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে ফেলার কথা। তাহলে ওই সর্বমোট মাত্র 26% সিসিটিভির কাজ হয়েছে, এই পরিসংখ্যান তো সামনে আসবে না, তার থেকে বেশি হওয়ার কথা। নাকি বিষয়টা এই রকম যে এই যে মুখ্যমন্ত্রী এখন একের পর এক পুজো উদ্বোধন করছেন এবং এর আগে বন্যা পরিস্থিতিও মুখ্যমন্ত্রী নিজে খতিয়ে দেখতে গিয়েছিলেন, সবকিছু হয়ে যাওয়ার পরে এই সিসিটিভি ক্যামেরা, আলো, শৌচাগার, ডিউটি রুম সব জায়গায় মুখ্যমন্ত্রীকে নিজেকে গিয়ে গিয়ে দেখতে হবে এবং তারপর মুখ্যমন্ত্রী এক এক করে উদ্বোধন করবেন, এরকম ব্যাপার কি দাঁড়িয়েছে? নাকি পশ্চিমবঙ্গে লোক পাওয়া যাচ্ছে না এসব কাজ করার জন্য? মুখ্যমন্ত্রী বলেছেন 100 কোটি টাকা বরাদ্দ করে দিয়েছেন, তিনি টেন্ডার ডেকে দিয়েছেন যাতে কোনো রকম অস্বচ্ছতা না থাকে, সেখানে দুর্নীতি না হয়, সেসব ব্যবস্থাও তিনি করেছেন। তাহলে টাকা আছে, টেন্ডার হয়ে গেছে, লোক পাওয়া যাচ্ছে না কাজের জন্য? মানে মুখ্যমন্ত্রী ওই যে বলেছিলেন সবাই উৎসবে চলে যাও, উৎসবে ফিরে যাও, মুখ্যমন্ত্রীর কথা শুনে সবাই উৎসবে ফিরে গেছে, এই সমস্ত কাজগুলো করার জন্যেও লোক পাওয়া যাচ্ছে না। ব্যাপারটা কি এইখানে এসে দাঁড়িয়েছে? এই আশঙ্কা তো আগেই প্রকাশ করা হয়েছিল যে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে 31শে অক্টোবরের মধ্যে কাজ শেষ করতে না পেরে রাজ্যের আইনজীবী আবারও নির্লিপ্ত মুখে নির্লজ্জের মতো বলবেন, না না আমাদের আরেকটু সময় দিন, আরেকটু সময় লাগবে, আমরা তারপর কাজগুলো শেষ করে ফেলবো। দেখুন, এখানে আশার আলো একটাই, সুপ্রিম কোর্টে এই নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আলাদা করে প্রধান বিচারপতির বেঞ্চের তরফ থেকে রাজ্যকে প্রত্যেকবার যেভাবে চেপে ধরা হচ্ছে, সেটা যদি চলতে থাকে তাহলে একটা কিছু ভালো, একটা পজিটিভ, একটা আশার বিষয় হয়তো আমরা দেখলেও দেখতে পেতে পারি আমাদের এই গোটা রাজ্য জুড়ে সরকারি হাসপাতালের নিরাপত্তার ক্ষেত্রে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।